এতে পাইপের মাঝখানের অংশ ফাঁকা অংশ বিভিন্নভাবে পরিবর্তিত হবে। এখন পাইপটিকে চলমান করার জন্য গতি সেকশন থেকে গ্লাইড করো এক সেকেন্ড এক্স ওয়াই ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দিতে হবে। এখন এক সেকেন্ডের বদলে লিখে দাও পাঁচ সেকেন্ড এবং এক্স এর মান হিসেবে লিখে দাও মাইনাস দুইশো তেষট্টি ও ওয়াই এর মান লিখে দাও জিরো। এবার সবুজ পতাকা ক্লিক করলে দেখা যাবে পাইপটি ডান দিক থেকে বাম দিকে যাচ্ছে, কিন্তু চলার সময় পাইপটির এক্স এর পজিশন চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা এই চেঞ্জ চাই না, তাই গতি সেকশন থেকে ওয়াই এর পজিশন ওয়াই এর অবস্থান ব্লকটিকে নিয়ে এসে জিরো এর স্থলে বসিয়ে দাও। এখন সবুজ পতাকা ক্লিক করলে দেখা যাবে পাইপটি সুন্দরভাবে ডান দিক থেকে বাম দিকে যাচ্ছে। এরপর নিয়ন্ত্রণ সেকশনে যাও। নিয়ন্ত্রণ সেকশন থেকে ক্লোনটি অপসারণ করো, ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও। এতে পাইপগুলো চলার সময় ডান দিকের কোণে বাম দিকের কোণে থেকে যাচ্ছে না, যেটা আগে হচ্ছিল। দেখা যাচ্ছে পাইপটি চলার সময় বটম স্প্রাইটটি সামনে দিয়ে চলে যাচ্ছে। আমরা এটিকে পিছনে নেব। তার জন্য বটম স্প্রাইটটিকে সিলেক্ট করে যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকটিকে নিয়ে এসো। এরপর গতি সেকশন থেকে এক্স ওয়াই যাও, ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও এবং এক্স এর মান জিরো এবং ওয়াই এর মান একশো পঞ্চান্ন নির্ধারণ করে দাও। এতে গেম শুরুর সাথে সাথে বটম স্প্রাইটটি যথাস্থানে বসে যাবে। এবার পাইপ স্প্রাইটটিকে সিলেক্ট করো। পাইপ স্প্রাইটটিকে সিলেক্ট করে চেহারা সেকশন থেকে সামনের স্তরে যাও, ব্লকটিকে নিয়ে এসে দেখাও ব্লকের নিচে বসিয়ে দাও। এটিকে ড্রপডাউনের মাধ্যমে পিছনে সিলেক্ট করে দাও। এতে গেমটি চলার সময় পাইপ এবং স্থলভাগকে বাস্তবসম্মত মনে হবে। এখন আমরা বার্ড স্প্রাইটটিকে নিয়ে কাজ করব। তাই প্রথমে বার্ড স্প্রাইটটিকে সিলেক্ট করো। বার্ড স্প্রাইটটিকে সিলেক্ট করে যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকটিকে নিয়ে এসো।
এরপর চিরকালের জন্য ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও। চিরকালের জন্য ব্লকের ভেতরে চেহারা সেকশন থেকে পরবর্তী পোশাক ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দাও। এখন সবুজ পতাকা ক্লিক করে দেখা যাবে পাখিটি ডানা নাড়াচ্ছে, কিন্তু ডানা নাড়ানো খুব দ্রুত হচ্ছে। তার জন্য নিয়ন্ত্রণ সেকশন থেকে এক সেকেন্ড অপেক্ষা করো ব্লকটিকে নিয়ে এসে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড লিখে দাও। এখন স্টার্ট করলে দেখা যাবে পাখিটি সুন্দরভাবে ডানা নাড়াচ্ছে। পাখিটির জন্য স্টার্টিং পজিশন, অর্থাৎ পাখিটি কোন অবস্থান থেকে শুরু করবে সেটা ঠিক করে দিতে হবে। এখন আমরা সেটিকে ঠিক করব। তার জন্য বার্ডস প্যাডটিকে সিলেক্ট করা অবস্থায় তুমি যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকটিকে নিয়ে এসো। এরপর এক্স ওয়াই যাও, ব্লকটিকে নিয়ে এসে এক্স এর মান মাইনাস একশো এবং ওয়াই এর মান পঞ্চাশ নির্ধারণ করে দাও। এতে গেম শুরু হওয়ার সাথে সাথে পাখিটি উড়ন্ত অবস্থায় থাকবে। এক্স মাইনাস একশো এবং ওয়াই পঞ্চাশ এ যাও, ব্লকটির নিচে চিরকালের জন্য ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও। চিরকালের জন্য ব্লকের ভেতরে ওয়াই কে দশ করে পরিবর্তন করো, ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দাও। এরপর দশের বদলে লিখে দাও মাইনাস ফোর। এখন সবুজ পতাকা ক্লিক করলে দেখা যাবে পাখিটি সুন্দরভাবে ডানা নাড়াচ্ছে এবং তার সাথে পাখিটি মাধ্যাকর্ষণের টানে নিচের দিকে নেমে আসছে।